বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি সজনে ডাঁটা, আলু আর টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে আলুটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। খোসাটাকে পুরোটাই এভাবে ছাড়িয়ে নেব প্রথমে। আমি আজকে যেভাবে তোমাদেরকে আজকে একটা মাছের ঝোলের রেসিপি করে দেখাবো, সেটা কিন্তু গরমকালের ভীষণ উপকারী একটা রেসিপি। আর শরীর কিন্তু শরীর পেট সবই কিন্তু ভালো থাকে এতে। দেখো, আলুটা কাটা হয়ে গেল, এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজানো থাক। এবারে সজনে ডাঁটাগুলোকে আমি এইভাবে কেটে নেব। সজনে ডাঁটা এই গরমকালটা বরাবর যদি আমরা খেতে পারি, এটা যে শরীরের পক্ষে কতটা উপকার সেটা আমরা বেশি কম সবাই জানি। তাই চেষ্টা করবে সারা গরমকাল জুড়ে সজনে ডাঁটা খাওয়ার জন্যে। দেখো, আমি সজনে ডাঁটাগুলোকে এইভাবে মাঝারি সাইজ করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ছাল ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি আজকে যে মাছের ঝোলটা করব খুবই সিম্পল। আর গরমকালে তো আমরা জানি বেশি রিচ খেলে পারে আমাদের শরীর ভীষণ খারাপ করে, সেই জন্য যতটা সম্ভব হালকা পাতলা মশলা দিয়ে আমি এই রান্নাটা তৈরি করে দেবো, তোমাদেরকে দেখাবো। সজনে ডাঁটাটা আমার কাটা হয়ে গেছে সম্পূর্ণ। এবারে একটা টমেটো এইভাবে আমি কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে কাতলা মাছের পাতলা ঝোল তৈরি করে দেখাবো। দেখো, আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়ে নিলাম। টমেটো, সজনে ডাঁটা আর আলু আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো, আমি পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ ভালো করে দিয়ে দিলাম। এবারে পুরো মাছটাকে ভালো করে নুন হলুদে মেখে নেব। দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, তাহলে নুনটা বেশ ভালো মতন মাছের ভেতরে ঢুকে পড়বে। নুন হলুদ দেখো আমার মাখানো হয়ে গেল। কিছুক্ষণ বাদে গ্যাসের বার্নার অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে ভেজে নেব।
খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকার উপরেই ভেজে নিচ্ছি। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার পরপর এভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে যে তেলটা বাঁচলো মাছ ভাজার পরে, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম। কত সিম্পল একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আলুগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ওপর নিচ। দেখো হালকা যখন লালচে রং ধরেছে সেই পর্যন্ত আমি কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। আমি এখনও কিন্তু লবণ দিইনি। এরপরে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো সম্পূর্ণটা দেখো আমি এবারে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে যে একটা কাতলা মাছের ঝোল করব একটু পাতলা মতন, সেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। এটা এবারে আলু আর সজনের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এটা একটু না ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে আবার উপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। সজনে ডাঁটাগুলো কিন্তু খুব বেশি আমি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কেন বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তখন খেতে কিন্তু ভালো লাগে না, আর এর পুষ্টিগুণটা খাদ্যগুণটা সমস্ত চলে যায়। তাই একটু হালকা মতন করে আমি এটাকে দেখো কষিয়ে নিচ্ছি। তারপর টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর রঙটা একটু সুন্দর করার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে উপর নিচে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাটা না পুড়ে যায় সেই জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ওপর থেকে। আর একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে এই মশলাটা সমেত ভালো করে একটুখানি কষিয়ে নেব, যাতে না মশলাটা পুড়ে টেস্টটা বাজে হয়ে যায়। এবার আরেকটুখানি লবণ দিয়ে দিলাম। দেখো মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় সেই পর্যন্ত।
এবার আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটাকে খুলে দিলাম। অনেকটাই প্রায় কষে এসছে দেখো। এই ঝোলটার যে এত টেস্ট, তোমরা অবশ্যই রান্না করে খাবে। আলুটা আরেকটু হবে, ওই জন্য আমি আবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। গরমকালে এরকম পাতলা মাছের ঝোল আমরা তো যতটা সম্ভব হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি গরমকালে। এরকম করে পাতলা মাছের ঝোল তৈরি করে খেয়েও তোমরা, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। সজনে ডাটা আলু দিয়ে আর টমেটো দিয়ে কাতলা মাছের পাতলা একটা ঝোল তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখো ঝোলটা সম্পূর্ণটা ফুটে উঠেছে। আমি জলটা সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এরপরে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব, গরমকালে এরকম হালকা পাতলা যে কোনো খাবার বা রেসিপি তোমরা তৈরি করো না কেন, একটু হালকা পাতলা করে খাওয়ার চেষ্টা করবে। দেখো সব শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা অ্যাড করার জন্য গন্ধটা খুব সুন্দর আসবে। তাহলে বন্ধুরা আশা করব আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাবে। তোমাদের এক একটা কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। আমি গ্যাসের নবটা অফ করে বেশ মিনিট দশেকের মতন রেখে দিয়েছিলাম। এতে গন্ধটা বেশ সুন্দরভাবে সমস্ত সবজির মধ্যে মাছের মধ্যে ছড়িয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকের রেসিপি আমি এই পর্যন্তই রাখবো। পরবর্তী দিনে অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এইভাবে গরমকালে সবাইকে চেষ্টা করব হালকা পাতলা রান্না করে খাবে, আর এরকম করে কাতলা মাছের পাতলা ঝোল রান্না করে খেও। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।